আ আমরা চলে আসি আমাদের মূল বিষয়টা। দাদা, আমি জানি যে ট্যাক্সের একটা ডেডলাইন ছিল জানুয়ারির একত্রিশ তারিখ, সেটা শেষ হয়ে গিয়েছে। এই দর্শকের মতো হয়তোবা তার এমপ্লয়ার দেয়নি, কেউ নিজে দেয়নি, কারো অ্যাকাউন্টেন্টের ভুলে দেয়নি, কেউ অসুস্থ ছিল। ডেডলাইন পার হয়ে গেলে কি করবে দাদা?
Thank you Nashid ভাই। Thirty first January twenty twenty five ছিল আমাদের সাবমিশনের ডেট পার্সোনাল ট্যাক্স রিটার্ন দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশের জন্য। তো আগেই বলেছি যে eleven point five million tax eleven point five million tax return জমা পড়েছে, যেটা almost ninety percent of the required amount. তার মানে টেন পার্সেন্ট ট্যাক্স রিটার্ন কিন্তু টাইমলি জমা হয়নি। কতটুকু এরপরে জমা হচ্ছে সেই ইনফরমেশনটা পরে আসবে, but almost ninety percent of the whole tax return required কিন্তু জমা পড়েছে। যারা থার্টি ফার্স্ট জানুয়ারি মিস করেছেন তাদের একটা ডিফল্ট পেনাল্টি হলো হান্ড্রেড পাউন্ড, মানে রিগার্ডলেস এই হান্ড্রেড পাউন্ড পেনাল্টি কিন্তু আপনাকে দিতে হচ্ছে। অবভিয়াসলি আপনার যদি সঙ্গত কারণ থাকে সেই ক্ষেত্রে আপনি অ্যাপিল করতে পারেন। প্রশ্ন আসতে পারে সঙ্গত কারণগুলো আসলে কি, কি কি কারণে আপনি অ্যাপিল করতে পারেন। ফর এক্সাম্পল, আপনি যদি কোনো কারণে অসুস্থ থাকেন, আপনি আপনার রেকর্ডে অ্যাক্সেস না থাকে due to any any calamities, হয়তোবা থেফট ছিল কিংবা ফায়ারে আপনার নষ্ট হয়ে গেছে, আপনার কম্পিউটার সিস্টেম ব্রোকেন, আপনার ফ্যামিলিতে কোনো আর্জেন্সি ছিল, বিরিভমেন্ট ছিল, কিংবা আপনাকে ট্রাভেল করতে হয়েছে, you are sick personally, এ ধরনের কিছু ডিউ সার্কামস্টেন্সেস হলেই কিংবা যেগুলো সচরাচর হয় না সে ধরনের সার্কামস্টেন্সেস হলে আপনি কিন্তু অ্যাপিল করতে পারেন। তো অনেকে আমরা একটা ভুল করি যে হ্যাঁ অ্যাপিল করব, কিন্তু অ্যাপিল করার আগে কিন্তু ট্যাক্স রিটার্ন করতে হয়। এই জিনিসটা দর্শকরা মনে রাখবেন, আপনি অ্যাপিল যখনই করেন না কেন ট্যাক্স রিটার্ন করাটা মাস্ট। তার মানে হলো ট্যাক্স রিটার্নটা সাবমিট করতে হবে, তারপরে অ্যাপিল করতে হবে। আর আমরা এক বছর আগের ট্যাক্স রিটার্ন খুব সহজেই অনলাইনে অ্যামেন্ডও করতে পারি। অনেকের হতে পারে যে কোনো একটা ইনফরমেশন ভুল গিয়েছে, কারণ আমরা যেটা দেখেছি যে অনেকেই জানে না যে উনি চাইল্ড ট্যাক্স ক্রেডিট পেতেন কিনা, উনি চাইল্ড বেনিফিট পেতেন কিনা, ওনার স্টুডেন্ট লোন ছিল কিনা, উনি ফাইন্যান্সে ছিলেন কিনা, উনি স্টুডেন্ট লোন পে অফ করছে কিনা, ওনার ইনকাম হান্ড্রেড থাউজেন্ডের উপরে কিন্তু উনি চাইল্ড বেনিফিট ডিক্লেয়ার করেনি। তো বিভিন্ন সঙ্গত কারণে আপনি যদি মনে করেন কোনো একটা ভুল ধরা পড়েছে, আমি বলবো যে ভুল ধরা পড়লে এখনই অ্যামেন্ড করুন। কেননা এখন যে নতুন সিস্টেমটা হয়েছে অ্যামেন্ডমেন্টেও কিন্তু ওরা পেনাল্টি করছে, আগে যেটা ছিল না। তো সেক্ষেত্রে কয়েকটা জিনিস আসলো, কোনো কারণে যদি আপনি সাবমিট না করে থাকেন অবশ্যই সাবমিট করবেন দ্রুত উইথ অ্যান অ্যাপিল লেটার।
যদি কোনো অ্যামেন্ডমেন্টের প্রয়োজন হয়, অবশ্যই অ্যামেন্ড করবেন দ্রুত এবং send them an letter explaining যে কেন আপনি অ্যামেন্ডমেন্ট করছেন। না হলে কিন্তু পেনাল্টি এবং ইন্টারেস্ট ইমিনেন্ট। আর দুটা জিনিস ভেরি কনসার্নিং। প্রথমে যেটা ছিল, কিছুদিন আগেও ছিল, শুধুমাত্র হান্ড্রেড পাউন্ড পেনাল্টি। এরপরে তিন মাস পরে আপনার আরো থ্রি হান্ড্রেড পাউন্ড পেনাল্টি এবং এরপর পার ডে টেন পাউন্ড করে পেনাল্টি, যেটা ultimately it will go up to sixteen hundred pound. তার মানে হলো যে একটা ট্যাক্স রিটার্ন যদি লেট হয়, এটা সর্বোচ্চ পেনাল্টি হতে পারে ষোলোশো পাউন্ড। কিন্তু এখন অন্য একটা ভয়ের বিষয় আছে। সেই ভয়ের বিষয়টা হলো, আপনি যে ট্যাক্স বিলটা দেননি, এইটার উপরে আরেকটা পেনাল্টি হয়, সেটা হলো five percent of the due bill. So আপনার যদি দু হাজার পাউন্ড ট্যাক্স বিল বাকি থাকে, five percent of two thousand is hundred pound. So another hundred pound will be due. এরপরে যেটা আরেকটা problem, interest will be charged on late penalty filings. তার মানে কি হচ্ছে, hundred pound penalty is there, then you have five percent of the outstanding amount, and then you have seven percent interest on the due amount. এখন আপনি বলতে পারেন সেভেন পার্সেন্ট কোত্থেকে আসলো? H M R C normally charge two and half percent plus the base rate. So আপনি জানেন রিসেন্টলি আমাদের বেস রেট হয়েছে ফোর অ্যান্ড হাফ পার্সেন্ট। তো তার সাথে এইচএমআরসি জুড়ে দিচ্ছে আরো টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তার মানে surprisingly you are paying seven percent interest the and it's daily basis. আপনার যতদিন দেরি হচ্ছে, আপনার ট্যাক্স বিলের উপরে সেভেন পার্সেন্ট ইয়ারলি রেটে কিন্তু আপনাকে ইন্টারেস্ট গুনতে হচ্ছে। এবং this is quite surprising যে কি পরিমাণ পেনাল্টি এবং interest Revenue is collecting nowadays. আপনি এটা তো শুধু সেলফ অ্যাসেসমেন্টের কথা বললাম, ভিএটি তো একই অবস্থা। তো যারা টাইম করে পেমেন্ট করতে পারছেন না, প্লিজ আপনারা বসে না থেকে রেভিনিউর সাথে কথা বলে মান্থলি ইনস্টলমেন্ট করে নেবেন। Because Revenue clearly said, if your liability is less than thirty thousand, talk to us and we'll make you installment. তখন যে সুবিধাটা হবে, at least they will not put that five percent penalty. You will only pay the interest because you communicated with them. তো আমার যেটা আপনাদের কাছে রিকোয়েস্ট, ট্যাক্স রিটার্ন কোনো কারণে যদি এখনো জমা না হয়, ট্যাক্স রিটার্নটা সাবমিট করুন, কেন লেট হলো একটা অ্যাপিল করুন এবং make a terms with them, because if your liability is less than thirty thousand, আপনি কিন্তু বারো মাসের সুযোগটা পাচ্ছেন to make some installment facilities.
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন লন্ডন ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.